আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের আলোচনাটা হচ্ছে সর্বশেষ কোন লোকটা জান্নাতে যাবে, সর্বশেষ কোন লোকটা জান্নাতে যাবে। আল্লাহ তাআলা যে কত মানুষকে সৃষ্টি করেছেন তা আমরা কেউ জানি না, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এত লোকের মধ্যে থেকে সর্বশেষ কে জান্নাতে যাবে, আজকে আলোচনার মধ্যে আমরা জেনে নেব যে সর্বশেষ আসলে কোন লোকটা জান্নাতে যাবে। তো সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলবে। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলে, জিবরাইল জাহান্নামে যাও, গিয়ে দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে, এমন কাউরে পাওয়া যায় কিনা, একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে। তো জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামে চলে যাবে, গিয়ে খুঁজে খুঁজে কাউরে পাবে না। তো জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে চলে আসবেন, আসলে বলবেন, আল্লাহ কাউরে পাই নাই। আল্লাহ বলবেন, জিবরাইল আবার যাও, একটু বাড়ি চালান দিয়ে দেখো কাউরে পাওয়া যায় কিনা। খুঁজে খুঁজে একজনরে পাবে, সামান্য ইমানের ছিটা ফোঁটা অন্তরে ছিল। আল্লাহ বলবে, যেহেতু অন্তরে ছিটা ফোঁটা আছে, ও জাহান্নামে অনেক মার খাইছে, আরে জাহান্নাম থেকে বের করে রেখে দাও। জাহান্নাম থেকে বের করে রেখে দেওয়া হবে, কিন্তু জাহান্নামে যেই লেলিহান আগুনের সীসা আছে সেটা দিয়ে তার গাটা ঝলসে যাবে। সে আল্লাহ দেখবে, আল্লাহ ইন্দি সওয়াল, আমার একটা ফরিয়াদ আছে। আল্লাহ বলবেন কি? সে লোকটা বল, আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমারে বের করেছ, জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ, আমি আবার সজীবতা ফিরে পেয়েছি। আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমারে বের করেছ, কিন্তু জাহান্নামের লেলিহান আগুনের সীসা আমারে কষ্ট দিচ্ছে, আমারে এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে। আল্লাহ বলবেন ঠিক আছে রাখবো, তার আগে আমার সাথে তোমার একটা কন্ট্যাক্টে যেতে হবে। কন্ট্যাক্ট হয়ে যাবে। আল্লাহ জিব্রাইল বলবেন, আল্লাহ জিব্রাইল জিব্রাইল যাও, ওকে ধরে অনেক দূরত্ব রেখে দাও, অনেক দূরত্ব রেখে দেওয়া হবে। সেখানে সে থাকবে, খাবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে। সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি, আমি বেঁচে গিয়েছি, জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি, জীবনে আর কিছু চাই না। সেখানে সে থাকা খাওয়া দাওয়ার পর সে লোকটা চিন্তা করবে, বাইসা তো গেছি, নতুন করে একটু ট্রাই করে দেখি জান্নাতের সৌন্দর্য চোখ দিয়ে অবলম্বন করা যায় কিনা। সে আল্লাহ ডেকে বলবে, আল্লাহ ইন the সওয়াল, আমার একটা ফরিয়াদ আছে। আল্লাহ বলবেন কি? সে লোকটা বলবে, আল্লাহ আগেই বলে রাখি, আমি কিন্তু জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবেন কি চাও? সে লোকটা আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছো, আমি শুধু একটা নজর দেখতে চাই। জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে দিয়েছেন আপ, আর কিছু চাই না। আল্লাহ শুধু জান্নাতের দরজার সামনে। আল্লাহ বলবেন ঠিক আছে রাখবো, তার আগে আমার সাথে তোমার একটা কন্ট্রাক্ট যেতে হবে, যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না। ওই লোকটা বলবে আল্লাহ চাবো না। এবার আল্লাহ জিব্রাইল জিব্রাইল যাও, বেচারাকে ধরে জান্নাতের দরজার সামনে বসিয়ে দাও। জান্নাতের দরজার সামনে বসিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবার জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে। সুবহানাল্লাহ। আচ্ছা, দুনিয়ার কোনো চোখ ওই জান্নাত দেখেনি, দুনিয়ার কোনো কান ওই জান্নাতের আওয়াজ শোনেনি। ওই জান্নাত নিজ চোখে দেখে, নিজ কানে আওয়াজ শোনে, কিন্তু ভোগ করতে পারে না। অন্তরে জ্বালা আছে না নাই? এয়ার কন্ডিশনের ঘরে আপনি ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের দরজার সামনে দাঁড়ালে একটা এয়ার কন্ডিশন একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না? তো যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে, জান্নাত থেকে এসে শীতল একটা বাতাস এসে তার গাটাকে শীতল হয়ে যাবে। তো শীতল হয়ে যাওয়ার পর তার সহ্য হবে না। সে আল্লাহ ডেকে আল্লাহ ইন্দি সওয়াল, আমার একটা ফরিয়াদ আছে। আল্লাহ বলবেন কি? সে লোকটা বল আল্লাহ আমারে হতভাগা বানিয়ে আপনার কি লাভ? আমারে কষ্ট দিও না আল্লাহ। ও আল্লাহ, জান্নাতে হুর আর গেলমাল হেঁটে বেড়ায়, ঢুকতে পারি না। ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, জান্নাতের চিপার মধ্যে এক কোনায় আমার জন্য একটু জায়গা করে দাও। আল্লাহ বলবেন ধ্বংস হয়ে আদম জাত, ধ্বংস হয়ে আদমের জাত। আল্লাহ বলবেন আমার সৃষ্টিকুলে তোর চাইতে বড় গাবদার আমি আর কাউরে দেখিনি, কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস। সে লোকটা আল্লাহ আমার হতবা বানিয়ে তোমার কি লাভ? আল্লাহ আমার কষ্ট দিও না, আমার জান্নাত ঢুকে যাও। ওর আকতি মিহন ওর আকতি মিহতি চাওনি আল্লাহর রহমত জোশ লাগিয়ে যাবে। রাগতি মিহতি মিহনি চাওনি আল্লাহর রহমত জোশ লাগিয়ে জোশ লাগিয়ে যাবে। আল্লাহ দয়া হয়ে যাবে, মায়া হয়ে যাবে। আল্লাহ বলবেন যা জান্নাতে যা। লোকটা একবার এক দৌড়ে জান্নাতে ঢুকে যাবে। লোকটা দৌড় দেখে বলবে, আল্লাহ বলবেন দাঁড়া, একটু দাঁড়া, তো জান্নাত তো দিছি, দৌড় দিলি কেন? আল্লাহ বলবেন আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই, বুদ্ধি তো আমি কম করি নাই, এত চেষ্টার ফলে জান্নাতে ঢুকতে পারছি, আবার তুমি যদি বাইর করে দাও, এই জন্য জান্নাতের ভিতরে এক দৌড় দেবো, যে জান্নাতের এক মধ্যে এক সিপার মধ্যে লুকামু, যাতে তুমি আমার আর না দেখো। আল্লাহ কাছে ডাকবে, আল্লাহ কাছে ডাকবে, কাছে আয়, ও গোলাম তোর কি প্রয়োজন তোর বল।
তোর কি প্রয়োজন বল, তুই আজ চাইতে থাকবি আর আমি দিতে দিতে তোর জীবনটা ধন্য করে দেবো। সুবহানাল্লাহ। লোকটা খুশি হল, আল্লাহ আমার আমার বাড়ি দাও, গাড়ি দাও, নারী দাও, আল্লাহ সব দিবে। দিতে বলে লোকটা বলবে আল্লাহ আর চাওয়ার কিছু নাই। লোকটা বলবে আল্লাহ আর চাওয়ার কিছু নাই। আল্লাহ বলবে না, নো, এত তাড়াতাড়ি তুমি তো খেলা শেষ করতে পারবে না মনু, তোমার আরো অনেক লম্বা সময় ধরে খেলতে হবে, তোমার আরো কিছু চাইতে হবে, তুই আজ চাইতে থাকবি আর আমি দিতে দিতে তোর জীবনটা ধন্য করে দেবো। লোকটা খুশি হয়ে বলবে আল্লাহ, আবার লোক লোকটা আবার চাওয়া শুরু করবে, আল্লাহ এটা দাও, এটা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, নারী দাও, আল্লাহ সব দিবে। ধীরে ধীরে লোকটা সব চাওয়া যখন শেষ, এবার দা বলবে, এবারে লোকটা বলবে আল্লাহ আর চাওয়ার কিছু নাই, দোয়াও চাই মাফও চাই, আল্লাহ আর চাওয়ার কিছু নাই। আল্লাহ বলবেন তাই, ঠিক আছে, তোরে আমি জান্নাতে ঢুকিয়ে দিলাম, তোর মনে রাখিস তোর জান্নাতটা হচ্ছে সবচেয়ে ছোট জান্নাত, আর তোর জান্নাতটা হচ্ছে এই পৃথিবীর দশ গুণ। সুবহানাল্লাহ। তাহলে সর্বশেষ যে লোকটা জাহান্নামের মার খাইয়া জান্নাতে যাবে, তাই জান্নাতটা যদি হয় এই পৃথিবীর দশ গুণ, তাহলে আমাদের সবাইরে জান্নাতের ফেরদাউসে ঢুকাতে আল্লাহ কোনো সমস্যা আছে? সমস্যা নাই। এর জন্য জান্নাতুল ফেরদাউস পেতে হলে, জান্নাত পেতে হলে কষ্ট করতে হবে। জান্নাত পেতে হলে জান্নাতের কষ্ট করতে হবে। আপনি জান্নাতের কষ্ট করবেন না, তাহলে জান্নাত আপনি পাবেন না। জান্নাতের কষ্ট করতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, মানুষকে সৎ উপদেশ দিতে হবে, হজ করতে টাকা থাকলে হজ করতে হবে, যাকাত দিতে হবে, দান করতে হবে, কোরআন পড়তে হবে, নামাজ পড়তে হবে, কোরআনের প্রতিটা আয়াত আপনাকে মেনে চলতে হবে যদি আপনি জান্নাত পেতে চান। কারণ জান্নাত এমন দামি জায়গা যেটা বলে বোঝানোর মতো ভাষা আমার নাই, যেটা বলে আপনি কেউ বোঝাতে পারবে না জান্নাতে কি সব আমাদের জন্য কি সব অপেক্ষা করছে, আর আমরা জান্নাতে কেমনে যাব। আমাদের সামনে অনেক বাধা। আমরা ফেসবুকে ঢুকলে উলঙ্গ মেয়ের ভিডিও পাই, সেগুলো ভিডিওতে লাইক করি, কমেন্ট করি, শেয়ার করে দেই। উলঙ্গ মেয়ের ভিডিওতে আমরা লাইক করি, তো উলঙ্গের মেয়ের ভিডিওতে আমরা যদি লাইক করি, কমেন্ট করি, আমরা জান্নাত পাবো? পাবো না। আমরা কিন্তু এগুলো ভিডিও কেউ শেয়ার করি না, কেউ লাইক করি না, কিন্তু কমেন্ট করি না। এগুলো ভিডিওতে কেউ কিন্তু লাইক কমেন্ট করি না আমরা। তার কারণ শয়তান আমাদেরকে বাধা দেয়, যেগুলো ভিডিওতে লাইক কমেন্ট করে কি করবি, ওই দেখে সামনে ন্যাংটা ন্যাংটি ভিডিও, ওগুলো ভিডিওতে লাইক কমেন্ট কর, শেয়ার কর, ঠিক আছে। আমাদের তো এরকম হয়ে গেছে। কিন্তু যেটাই বলেন আপনি, আপনি কোরআন এবং ইসলামের পক্ষে থাকতে হবে জান্নাত আপনি পেতে চান, এবং নবীদের প্রত্যেকটা হাদিস, নবীদের স্টাইল মতো চলতে হবে, চলাফেরা করতে হবে। নবী যেভাবে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতেছে, যেভাবে চলতেছে, যেভাবে চলতেছিল, আমাদের ওইভাবে চলতে হবে। আমাদের ওইভাবে চলতে পারি এবং প্রত্যেকটা হাদিস মানতে হবে, কোরআনের প্রতি আয়াত মেনতে হবে, মেনে চলতে হবে, ইসলাম সম্মুখে থাকতে হবে, কোরআন এবং ইসলাম পক্ষে থাকতে হবে। ওই দুর্নীতিবাজ নেতা খেতা পেতে সময় কাটানো কোনো লাভ হবে না।
দুর্নীতিবাজ যারা নেতা খেতা তাদের পরে সময় কাটায় আপনি লাভ লাভ হবে না। আপনি কোরআন ইসলাম পক্ষে থাকতে হবে, সিংহের মতো। এক ঘন্টা আপনি বসেন কিন্তু সিংহের লাগানে আপনি থাকা লাগবে। কোরআনের পক্ষে থাকা মরেন, লাভ আছে। এর জন্য জান্নাত এমন একটা জায়গা যেখানে আপনি যদি যেতে পারেন তাহলে আর কি চান বলেন, কি চান? এর জন্য ভাই আমি যেটাই একটা কথা সবাইকে বলবো যে অন্তত ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, টিকটক আপনি দেখেন কিন্তু ভালো জিনিস দেখেন, ইউটিউব আপনি দেখেন ভালো জিনিস দেখেন, ফেসবুক আপনি দেখেন ভালো জিনিস দেখেন। কত ইসলামিক ভিডিও আছে, ইসলামিক আলোচনা আছে, ডক্টর জাকির নায়েক, আজহারি ভাই, আর বিভিন্ন বক্তা আলোচনা আছে, আপনার ভালো ভালো দেখে সেগুলো দেখবেন যাতে কোনো কাজে লাগে। আর এক দুই ঘন্টা ফেসবুক চলে কিছু শেখা যায় না, শিখতে হলে কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআন শিখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, আমরা যেন কোনো অশ্লীল ভিডিওতে লাইক কমেন্ট না করি, ওগুলো থেকে আমরা যেন দূরে থাকি। তো আজকে মনে আমি এখানে বিদায় নিচ্ছি। আজকে আমরা জানলাম যে সর্বশেষ কে জান্নাতে যাবে। সামনে ইনশাল্লাহ আরও আলোচনা আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে, এবং কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।